নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও কিন্তু সকলে সুস্থ আছি ও ভালো আছি। তো গুড মর্নিং সকলকে। আমাদের কিন্তু আজকে ঘাটশিলার দ্বিতীয় দিন। তো সকাল সকাল একদম আমরা বেরিয়ে পড়ছি। এখন সকাল বলতে সেরম সকাল না, একটু বেলা হয়েই গেছে, ওই পৌনে এগারোটার মতো বাজে। তো আজকে আমরা অনেকগুলো স্পটে যাব। তো তার আগে আমরা গাড়িতে করে আমরা অটো দাদা মানে যার সাথে আর কি আমরা রিজার্ভ করেছিলাম সেই দাদার সাথে গাড়িতে উঠে আমরা একটু একটু গিয়ে আমরা টিফিনটা করে নিই। এখানে দেখো আহার লেখা রয়েছে, এই দোকানটাতে এসে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টটা খুবই ভালো। এখানে ছটা করে লুচি দেয়, যেহেতু আমরা এত খেতে পারবো না তার জন্য আমরা একটা করে প্লেট নিয়ে নিয়েছি, ভাগ বটর করে খাওয়া হয়ে যাচ্ছে। আর মামামকে কিন্তু আমি আসার সময় খাইয়েই মানে নিয়ে এসেছি আর কি। তো চলো আমাদের ঘুরতে যাওয়া শুরু করা যাক। তো আমরা চলে এসেছি গৌরীকুঞ্জতে। এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, মানে বসত বাড়ি। তো চলো ভিতরটা একবার দেখে নেওয়া যাক।
তো এখানে রাতমোহনার এই ঝর্ণাটা, আর এখানে একটা ঝর্ণাও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে রাতমোহনার, এটাই সুবর্ণরেখা নদীর আর কি, এই জায়গাটাকে রাতমোহনা বলে। তো এইটা হচ্ছে রাতমোহনার যে ফলসটা আর কি, এখানে আমরা চলে আসলাম আর কি। ওইটা মানে পাশাপাশি একদম, পাশাপাশি বলতে পাশে, এখানে ঝর্ণা, এ পাশে নদীটা। তো এরপর গ্রামের কিছু সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে, ডেস্টিনেশন স্পটে। তো গ্রামের এই যে বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, কালারগুলো এতটাই সুন্দর যে ভিডিও না করে কিন্তু থাকতেই পারলাম না। আসলে এগুলো আমাদের আঁকা খাতাতে রং তুলির সাহায্যে আমরা করি, সেরকমই কিন্তু দেখতে পুরো বাড়িগুলো এত সুন্দর করে মাটির ওপরে এগুলো কালার করা রয়েছে যে সত্যি বলতে ভিডিও না করে কিন্তু পারলামই না। তো এবার আমরা চলে এসেছি হচ্ছে একটা দুর্গম পথ অতিক্রম করতে। সেটা হচ্ছে এখন যাচ্ছি আমরা সিদ্ধেশ্বরী হিলে। এটা কিন্তু সাড়ে ছশো প্রায় ছশো ষাট মিটার উঁচুতে ট্রেক করে কিন্তু উঠতে হবে। তো আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন আর কিন্তু বেশি ভিডিও করতে পারবো না, কারণ অনেকটা পথ কিন্তু আমাদেরকে ট্রেক করে উপরে উঠতে হবে। তো অবশেষে আমরা সাড়ে ছশো মিটার পথ অতিক্রম করে, দেখো সাইডটা দেখো আমরা কত উঁচুতে রয়েছি, অতিক্রম করে চলে এসেছি সিদ্ধেশ্বরী হিলে। এখানে মা সিদ্ধেশ্বরীর মন্দির রয়েছে, শিব ঠাকুর তো অবশ্যই রয়েছে। তো অনেকটা কিন্তু পথ আমরা ট্রেক করে উঠেছি। তো দেখো উপর থেকে তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ কিন্তু পুরোটাই পাওয়া যায়। পুরোটা দেখো, পুরোটা একবারে কিন্তু ভিডিওর মধ্যে উঠছে। আর এতটা উঠতে কষ্ট হচ্ছিলো, সত্যি বলতে কষ্টটা হচ্ছিলো, কিন্তু যখন ওপরে উঠে গেলাম তারপর কিন্তু সত্যি একটা অন্যরকম ফিল লাগছে। তো দেখো একদম ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা কিন্তু ভীষণই সুন্দর, এত সুন্দর ভিউ, চারিদিকে পুরো পাহাড় আর মাঝখানে পুরো নিচটা পুরো খাদ। মানে আমরা যে কতটা উঁচুতে আছি সেটা আমরা এখন এটা দেখতে মানে এটাতেই বুঝতে পারছি আর কি।
তো আজকে আমাদের লাস্ট স্পট হচ্ছে গালুডি ব্যারেজ। তো এখান থেকে দেখো বাঁধটাকে কি সুন্দর লাগছে দেখতে। এখন তো জল অনেক কম রয়েছে, জল ছাড়াও নেই এখন, তো এতটাই কম জল। যখন জল ছাড়া হয় তখন প্রচুর জল হয়ে যায় এখানকার দাদারা বললেন। তো ভীষণই ভালো আর কি স্পটগুলো লাগলো আমাদের, তো ভীষণই ভালো লাগলো। আর সব থেকে বড় কথা হচ্ছে স্পটের থেকে ভিউ, প্রকৃতির ভিউ এত সুন্দর হয়, যারা ঘুরতে ভালোবাসে বা আমরা ঘুরতে ভালোবাসি আমাদের কাছে কিন্তু প্রকৃতির ভিউটাই ঘোরা। স্পটের কতটা গুরুত্ব কতটা কেমন জানি না, বাট আমাদের কাছে এগুলোর যে ভিউ তাই কিন্তু সুন্দর। যাই হোক, আমরা চলে এসেছি এখন লাঞ্চ করতে একটা ধাবাতে। এখানে দেখো সবার মুখের অবস্থা খুবই খারাপ, মানে খিদেতে আর কিছু করার নেই, কারণ এত ঘোরা হলে না সব থেকে বেশি যেটা অসুবিধা সেটা হচ্ছে খিদে পায়। তো লাঞ্চ করবো এখন চলে এসেছি, মেয়েটারও খিদে পেয়েছে। তো চলো।
আমরা এখন লাঞ্চ টাঞ্চ করে নিই। তো লাঞ্চ করা কমপ্লিট করে এখন আমরা আমাদের হোটেল যাওয়ার পথে চলে এসেছি সূর্য মন্দির দেখতে। তো এটা আমরা আর দাঁড়াচ্ছি না, জাস্ট অন the way দেখে চলে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, মানে হোটেলের দিকে। লাস্টে তোমাদের সাথে আরেকবার রাতমোহনের এই ফলসটা শেয়ার করে আজকের ভিডিওটা কিন্তু শেষ করছি। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।